ভারতীয় দণ্ডবিধি এখন অতীত। পয়লা জুলাই থেকে চালু হয়েছে ন্যায় সংহিতা। ন্যায় সংহিতার একশো ছয় ধারা অনুযায়ী চিকিৎসাধীন অবস্থায় কোনো রোগীর মৃত্যু ঘটলে রোগীর পরিজনদের অভিযোগের ভিত্তিতে সংশ্লিষ্ট চিকিৎসকের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হবে। এমনকি হতে পারে জেল যাত্রাও, আবার দিতে হবে জরিমানা। এই আইন প্রত্যাহারের দাবিতে সোমবার বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালগুলির চিকিৎসক ইন্টার্নরা প্রতিবাদ মিছিলে নামে। ন্যায় সংহিতার একশো ছয় ধারা আইন প্রত্যাহারের দাবিতে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্ল্যাটিনাম জুবিলি বিল্ডিংয়ের সামনে চিকিৎসকরা প্রতিবাদ মিছিল করে। তাদের দাবি, অবিলম্বে এই একশো ছয় ধারা আইন প্রত্যাহার করতে হবে, কেননা এই আইন লাগু হলে সংশ্লিষ্ট চিকিৎসকদের সামাজিক সম্মান ক্ষুণ্ণ হবে, যা একেবারেই কাম্য নয়। অন্যদিকে চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে এই আইন, কেননা কোনো রোগীর কি চিকিৎসা হবে তা ঠিক করেন চিকিৎসকেরাই, কিন্তু সেই চিকিৎসায় যদি রোগী সাড়া না দেয় তার দায়ও বর্তাবে সংশ্লিষ্ট চিকিৎসকের উপরই। তাই ভয় থেকেই আর কোনো ঝুঁকি নিতে চাইবেন না তারা, এতে রোগী পরিষেবা ব্যাহত হতে পারে।
হ্যাঁ, পয়লা জুলাই থেকে যেটা নতুন ধারা আমাদের চালু হয়েছে ডাক্তারদের ক্ষেত্রে, যে বিএনএস ওয়ান জিরো সিক্স, এখন সেটা মানে five years imprisonment plus fine হয়েছে। তো সেটা আমরা অবিলম্বে প্রত্যাহার চাই, এটা আমরা কেউই চাইছি না।
কামারহাটির সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালের চিত্রটাও ছিল একই রকম। সোমবার ন্যায় সংহিতার একশো ছয় ধারা আইন প্রত্যাহারের দাবিতে হাসপাতাল চত্বরে প্রতিবাদ মিছিল হাসপাতালের চিকিৎসক এবং ইন্টার্নদের। পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদ মেডিকেল সেলের উদ্যোগে এই আইন সংশোধনের দাবি জানিয়ে মূলত এই প্রতিবাদ করা হয়। এ বিষয়ে মুখ্যমন্ত্রী তথা রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ডাব্লিউবিটিএমসিপি সেলের তরফে লিখিত অভিযোগ জানানো হয় বলেও জানান তারা।
আমাদের একটা অ্যাক্ট ছিল আইপিসি তিনশো চার, যেই অ্যাক্টে আমাদের নিয়ম ছিল, দেখুন কোনো পেশেন্ট যদি কোনো ডাক্তারের এগেনস্টে অ্যালিগেশন লাগায়, সেটা সত্যি হোক বা মিথ্যে হোক সেটা তো জাজমেন্ট করবে জাজরা, সেটা আলাদা ব্যাপার। যদি অ্যালিগেশন কেউ লাগায় সেটাতে নিয়ম ছিল কি সাথে সাথে আমাদের সেই ডক্টরটাকে অ্যারেস্ট করা, বা যেহেতু ডক্টর মানে একটা এ গেজেটেড অফিসার লেভেলে পড়ে, তাকে অ্যারেস্ট করার নিয়ম ছিল না। কিন্তু এখন ভারতীয় ন্যায় সংহিতা আইন আইন অনুযায়ী, অ্যাক্ট অনুযায়ী, একশো ছয় অ্যাক্ট অনুযায়ী বলা হচ্ছে যে আমাদের বিজেপি সরকার তারা বলতে চাইছে যে এই নতুন অ্যাক্ট যদি কোনো ডক্টর ইয়া পেশেন্টের ইন্টারাকশান হয়, সেখানে পেশেন্ট পার্টির অ্যালিগেশন অনুযায়ী ডাক্তারকে সাথে সাথে অ্যারেস্ট করা হবে, নন বেলেবল অফেন্স হবে সেটা একটা। কিন্তু এইখানে একটা জিনিস বলতে গেলে বলতে হবে, যখন ডাক্তারদের ব্যাপারে তাহলে এরকম যদি হতে থাকে তাহলে যে কোনো ডাক্তারকে তুলে নেওয়া হবে, যেটা একটা ডাক্তারের প্রতি আমরা ষড়যন্ত্র বলতে পারেন। তারা নতুন অ্যাক্ট অনুযায়ী এটা চালু করলো কি যে যদি কোনো গিল্ট প্রুফ হয় বা গিল্ট প্রুফ না হয় তাতেও যদি দেখা যায় তাকে তাকে একটা ফাইনও দিতে হবে এবং পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হবে। কোনো ডাক্তারের কোনো সার্জারি টেবিলে যখন যায়, কোনো ডাক্তার কোনো পেশেন্টকে মারতে চায় না, কিন্তু একটা জিনিসই চায় যে পেশেন্ট সুস্থ হয়ে যাক। কিন্তু অনেক বড় বড় সার্জারি হয় যেখানে সেই পেশেন্টটার জন্য কিছু লাইফ রিস্ক থাকে। এখন তাহলে সেই ডাক্তার সমাজটা ভয় পাবে সেই পেশেন্টটাকে ট্রিটমেন্ট করতে।
এই বিক্ষোভের কারণ হচ্ছে বিজেপি সরকার একটি আইন প্রণয়ন করেছে, যেটি হচ্ছে ইন্ডিয়ান পেনাল কোড যেটা ছিল সেটাকে তুলে দিয়ে ভারতীয় ন্যায় সংহিতা নামকরণ করা হয়েছে এবং সেই আইনে কিছু ডাক্তারদের যে ধারাগুলোতে সমস্যা আছে কিছু ধারাতে এবং সেগুলো মারাত্মক, সেই হিসেবে আমরা এই আইনটাকে ড্রাকোনিয়ান আইনই বলছি। যে এই আইনে বলা হয়েছে যে আগে যেটা ছিল সেটা হচ্ছে কোনো ডাক্তার যদি নেগলিজিয়েন্ট হতো বা কোনো ডাক্তারের নেগলিজিয়েন্সের জন্য কোনো রুগী যদি মারা যেত এবং তার নেগলিজেন্সি যদি প্রমাণ হতো, তাহলে তাকে দু বছরের জেল অথবা অর জরিমানা দিতে হতো। অথবাটা তুলে দিয়ে অ্যান্ড করে দিয়েছে এবং করে দেওয়া হয়েছে যে জেলও হবে জরিমানাও হবে। তো ডাক্তারের ভুল হওয়ার জন্য তাকে এইভাবে ক্রিমিনালাইজ করা, সেটা তো সমাজের পক্ষে একটি মারাত্মক ব্যাপার। কারণ আমরা সবসময় চাইছি যে ডাক্তার এবং পেশেন্টের একটি সুন্দর সহাবস্থান বা সুন্দর কি বলবো যে সম্পর্ক, এই সম্পর্কটা খুব জরুরি।
অভিজিৎ প্রামাণিক এবং শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.